হ্যালো ফ্রেন্ডস, তো আপনারা দেখছেন এই যে taran pur ghat। দেখো এখান দিয়েও মায়াপুর যাওয়া যায়। এখান দিয়ে যারা বাইক টোটো নিয়ে আসবে মায়াপুর ওপারে যাওয়ার চিন্তা ভাবনা করছো, তারা এই taran pur ghat দিয়ে যেতে পারো। দেখো এখান দিয়ে মোটর সাইকেল টোটো সব কিছুই খুব ভালোভাবে পার হতে পারে। এসব টোটো মোটর সাইকেল উঠেছে এবং অটো, ছোট ছোট গাড়ি, মোটামুটি অল্টো, ওমিনি এই গাড়িগুলো এতে করে পার হওয়া যায়। ওদিক দিয়ে তো খড়ে ব্রিজ দিয়ে পার হওয়া যায়, তবু এখান দিয়েও পার হওয়া যায়। গিয়ে তোমরা মায়াপুরে যেতে পারো এই taran pur ghat দিয়ে। দেখা যায় তারণপুরের ঘাটের নৌকা কত বড়, যে টোটো অটো নিয়ে কত মাল নিয়ে উঠেছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত সুন্দর, কত লোক উঠছে, কত বড় নৌকা, নৌকা পার হয়ে যাচ্ছে, কত ভিড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে নৌকায় করে আসছে। তো তোমরা যারা বাইক, স্কুটি, মারুতি ভ্যান নিয়ে আসতে চাও মায়াপুর, তারা এই taran pur ghat দিয়ে পার হতে পারে খুব সহজেই। দেখো কত লোক এবং বড় নৌকা, এবং এতে মোটর সাইকেল তোলাও খুব সহজ। মায়াপুর ঘাটের এই নৌকাগুলো দিয়ে একটু মোটর সাইকেল নিয়ে যাতায়াতে অসুবিধা হয়, কিন্তু এখানে কিন্তু খুবই সুবিধা আছে। তো দেখতে পাচ্ছ যে একটা নৌকা আসছে, নৌকা দিয়ে যে দেখো টোটো উঠেছে, বাইকগুলোকে কেমনভাবে নামছে সেগুলো দেখতে থাকো। নৌকা এই যে ঘাটে এসে দাঁড়াচ্ছে। তো কত লোক এসে, টোটো এসছে দেখতে পাচ্ছ, কত সহজ, একদম ফেরির সাথে একদম লেগে যাচ্ছে নৌকা। এতে মোটর সাইকেল টোটো সাইকেল নিয়ে ওঠা খুব সুবিধা। দেখতে পাচ্ছ নৌকা উঠছে, কত লোক এরা নামছে এখন, এখান দিয়ে যাবে। এই যে কত বড় নৌকা, এই যে টোটো দেখছো একটা, এই টোটোটা কেমন নামে এটা দেখো। এখন একটু ফাঁকা হয়ে গেলে তারপর নামবে, এক হাত দিয়ে নামিয়ে দিচ্ছে, তো সহজ। টোটো নামিয়ে দিচ্ছে।
এগুলো টোটো নেমে গেল। তো বন্ধুরা, যারা তোমরা আসবে মায়াপুর, তারা এই taran pur ghat দিয়ে আসতে পারো, বাইক টাইক নিয়ে আসলে অবশ্যই। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, এবং যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।